স্কুলে আরও বেশি বিষয়ভিত্তিক শিক্ষক চায় কমিটি। এই সংক্রান্ত স্টাফ রিপোর্টারের খবরটি একটু দেখে নেব। স্ট্রিম অনুযায়ী সরকারি স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের সুপারিশ করল স্কুল শিক্ষা বিষয়ক বিধানসভার স্ট্যান্ডিং কমিটি। একই সঙ্গে যোগ্য শিক্ষকদের কথা মাথায় রেখে নির্দিষ্ট স্কুলে পড়ুয়াদের সংখ্যা অনুপাত সঠিক রয়েছে কিনা তাও যাচাই করার কথা জানিয়েছে স্ট্যান্ডিং কমিটি। গত চার বছরে পরপর জেলাভিত্তিক এই রিপোর্ট সম্প্রতি বিধানসভায় জমা দিয়েছে স্কুল শিক্ষা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। কমিটির বক্তব্য, দীর্ঘদিন রাজ্য সরকারি স্কুলে শিক্ষক আর পড়ুয়াদের নির্দিষ্ট অনুপাতে মিল নেই। যেখানে সায়েন্সের ভালো শিক্ষক আছে সেখানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই স্ট্রিমের পড়ুয়া নেই। আবার কোথাও দেখা যাচ্ছে উল্টো ছবি, ভালো পড়ুয়া থাকলেও নির্দিষ্ট বিষয় পড়ানোর শিক্ষকের অভাব। তাই অবিলম্বে যেসব স্কুলে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ প্রয়োজন সেই সঙ্গে সমস্ত স্কুলে নির্দিষ্ট করে সামঞ্জস্য রেখে সায়েন্স ও আর্টসের স্ট্রিম রাখতে হবে, যাতে স্কুলগুলিতে পড়ুয়াদের সংখ্যার অনুপাত কমে না যায়। বীরভূম, হুগলি, নদিয়া সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় একই সঙ্গে এই ধরনের বিপরীতধর্মী ছবি উঠে এসেছে। স্কুল শিক্ষা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির সভাপতি হাওড়ার শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডলের কথায়, সরকারকে এ নিয়ে উদ্যোগী হতে হবে। বিভিন্ন জেলায় এত ভালো ভালো শিক্ষক থাকার পরও বেশ কিছু স্কুল ঘুরে আমরা দেখলাম সেখানে উচ্চশিক্ষায় পড়ুয়ার অভাব, ছেলেমেয়েদের মধ্যে গভীরে পড়াশোনার অভাব অভাব কিন্তু থেকে যাচ্ছে বলে তিনি দাবি করেন। নদিয়ার বেশ কিছু স্কুলে এই ছবি দেখা গিয়েছে। আবার বীরভূমের একাধিক স্কুলে উল্টো ছবি রয়েছে। কালীপদবাবুর রিপোর্ট বলছে, বীরভূম জেলার উচ্চ মাধ্যমিক স্কুলগুলোই উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগের শিক্ষকের অপ্রতুলতার কারণে ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয় অর্থাৎ সায়েন্স স্ট্রিমে কিন্তু পড়াশোনা করতে পারছে না। কমিটি সুপারিশ করেছে ইংরেজি মাধ্যম সরকারি স্কুলের চাহিদার কথাও। স্কুল শিক্ষা দপ্তরের উদ্দেশ্যে লেখা এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, রাজ্য সরকার পরিচালনাধীন ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের চাহিদা প্রচুর। অর্থাৎ আমরা যা দেখতে পাচ্ছি তাতে স্কুলে আরও বেশি বিষয়ভিত্তিক অর্থাৎ এক একটা বিষয়ের যে সাবজেক্ট ওয়াইজ যে টিচার, সেই রিক্রুটমেন্ট যদি বাড়ে, এই বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে, তাহলে কিন্তু সেটা আখেরই রাজ্যের যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের তো সুবিধা হবে এবং একই সাথে স্কুলগুলোর পরিকাঠামোরও কিন্তু উন্নতি হবে। এবং স্কুলগুলোর পরিকাঠামোর যদি উন্নতি হয়, শিক্ষক নিয়োগ তার মধ্যে অবশ্যই একটি অন্যতম বিষয়। ভালো শিক্ষক না থাকলে বাবা মারা কেন সেই স্কুলে পড়াবেন? যারা বহু পুরনো দিনে আগে সরকারি স্কুলগুলোই ছিল একমাত্র মাধ্যম, তখন তো সেভাবে বেসরকারি স্কুল ছিল না, তখন কিন্তু পড়াশোনা ভালোই হয়েছে। তো সুতরাং এখন উদ্যোগী হলে অবশ্যই এটা ভালো সিদ্ধান্ত।